এবার কুলতলির ছবি আপনাদের দেখাবো। সেখানে রাতের অন্ধকারে Mangrove কেটে একেবারে সাফ করে দেওয়া হচ্ছে। কুলতলির গোপালগঞ্জে দেখুন, সেখানে Mangrove একেবারে কেটে সাফ করে দেওয়া হয়েছে। গোপালগঞ্জে Mangrove কাটার অভিযোগ উঠছে। ভাঙন রুখতে সেখানে Mangrove লাগানো হয়। মাতলা নদীর তীরে গোপালগঞ্জ একটি ভাঙন প্রবণ এলাকা এবং সেই ভাঙন রুখতে বিধায়কের উদ্যোগে কিন্তু সেখানে Mangrove লাগানো হয়, কিন্তু তা সত্ত্বেও সেই Mangrove কেটেই সাফ করে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে। কিন্তু কেন? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, বিশেষ করে নদী ভাঙন রুখতে এই Mangrove কতটা ইম্পর্টেন্ট তা তো সবারই জানা, তা সত্ত্বেও সেখানে সেই ম্যানগ্রোভগুলো কেটে সাফ করে দেওয়া হচ্ছে। কি হবে সেখানে Mangrove সাফ করে?
দেখো, সেখানটায় এলাকার মানুষজন তারা কালো মেঘ তাদের মাথায় ছেয়েছে, কারণ সামনেই তুমি জানবে বর্ষা এবং শীতের এই মরশুম কাটার পরেই সেখানে যে জলস্রোত, সেই স্রোত কিন্তু বাড়বে। আর এই এলাকায়, এই গোপালগঞ্জের এই যে মাতলা চর, সেখানে কিন্তু বিধায়কের উদ্যোগে সেখানে Mangrove লাগানো হয়েছিল এবং সেই ম্যানগ্রোভের জন্যই সেখানের মাটি ক্ষয় অনেকটাই কম, এমনটাই স্থানীয় মানুষজন জানাচ্ছেন। এবং একটা home stay হয়েছে ঠিক এর অপরদিকে, সেই home stay থেকে সরাসরি মাতলা নদী দেখা যায় না, সেই কারণেই এই Mangrove কাটা হয়েছে এমনটাই অভিযোগ করছেন এলাকার মানুষজন। তারা জানাচ্ছেন যে বিধায়কের উদ্যোগে সেখানে যেমন Mangrove প্ল্যান্টেশন করা হয়েছে, সেই ম্যানগ্রোভের গাছের জন্যই কিন্তু দেখা গিয়েছে বিগত কয়েক বছরে সেই ভাঙন প্রবণ এলাকাতে ভাঙন অনেকটাই কমেছে, অনেকটাই যে নদীর যে স্রোত, সেই স্রোতের যে ভাঙন আগামী গত বছরগুলো দেখা গিয়েছিল সেটা অনেকটা কমেছে। কিন্তু এই Mangrove কেটে দেওয়ার ফলে কিন্তু আবার সেখানে ভাঙনের আশঙ্কা করছেন তারা। আর সমস্ত এই Mangrove কাটার পিছনে যে home stay রয়েছে, সেই home stay মালিকের বিরুদ্ধে তারা অভিযোগ করেছেন।
এই home stay র মালিক কি বলছেন আমরা শোনাবো।
ইতিমধ্যে।
এ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আমি এখানে থাকি না স্যার। কালকে অনেক রাতে এসেছিলাম, এখানে একটা হরিবাসরের আপনার ওই আসর চলছিল, কিছু গাছ ছোট ছিল বা এখানে একটা ক্রেন ঢুকিয়েছিল, তখন কিছু ছোট গাছ এখানে কাটা হয়েছিল, কিন্তু এখন এসে দেখি সকালে এই কয়েকটা গাছ মানে নেই। আর অভিযোগ তো সবাই সবাইকে নিয়ে করতে পারে। না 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 না, আমি কোনো কাটিনি এবং এ বিষয়ে স্যার আমি এখানে তো সবচেয়ে বড় কথা এখানে আমি থাকি।
অভিযোগের কতটা সত্যতা আছে আমি সেটা আমার পিয়ালি বিট অফিসের ফরেস্টের বড়বাবু ওনাকে দিয়ে তদন্ত করে দেখব। যদি প্রকৃতপক্ষে গাছ কাটে তাকে বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকব।